তো সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ গাইস, আমি ভালো আছি। তো আবার নতুন লাইভ স্ট্রিমে চলে আসলাম। কি কি নিয়ে আসি ভাই আমার। চলো গাইস, যারা সবাই একটু স্ট্রিমে দাঁড়িয়ে চলে আসো। মা মামু আমার ভাই এত সাহস। তো গাইস, যারা এখন পর্যন্ত স্ট্রিমে লাইক করে নাই সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে গাইস। তো তাহলে আমরা কমেন্ট বক্সটা ওপেন করে নিই। হয়ে গেছে গাইস। দেখো গাইস, একটা ভাই কই যাচ্ছে ভাই। আচ্ছা গাইস, আমাদের একটু সমস্যা হচ্ছে নেটে যাওয়া হচ্ছে। আরে নেটে ভাই কি বলবো বলো, নেট অনেকটা সমস্যা হচ্ছে, ঠিক আছে গাইস। আমার মারবো কত সবাই চলে, এখানে কি নেওয়া যায় চলো আমাদের এখানে। যারা যারা এখন আমার স্ট্রিমে লাইক করেনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে। আমাদের একটু ফোন একটু কাজ করতেছি। বাইরে দেশে বলে আমরা কিন্তু অনেকদিন ধরে লাইভ স্ট্রিম আসি না, ঠিক আছে? আবার তোমাদের মধ্যে চলে আসলাম লাইভ স্ট্রিম একজন। আসো আসো আসো, কই যাচ্ছ ভাই? আসো আসো না, আসো না, কেন ভালোবাসো বের হয় না কেন ভাই?
আরে কি তেতাল্লিশ বলতে গেছে আছে রাকিব, ঠিক আছে, রাকিব ওয়ান জিরো সেভেন, ঠিক আছে, নাম প্লেয়ারটার জানি না। তো গাইস আমরা যারা এখন স্ট্রিমে লাইক করেনি সবাই একটু স্ট্রিমে ডাউনলোড করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো গাইস মানুষগুলো দশজন লাইভ স্ট্রিম আসো গাইস, আমাদের ভাই, ঠিক আছে? তো সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দাও সবাই, দাদা ডাবল ট্যাপ করো, ঠিক আছে? ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ঠিক আছে, আমরা টিম কোড দিতে আসি, তোমার টিম কোডের মধ্যে চলে আসো গাইস। যারা এখন আমাদের স্ট্রিমে লাইক করুন, আর গাইস আমরা একটা গিফট বাই কাস্টম খুলবো, তোমরা যদি চাও গাইস আমাদের গিফট বাই কাস্টম চলে আসতে পারো, দিয়ে আমরা গাইস গিফট গিফট করবো, ঠিক আছে? আরে কেটা ভাই, মাসুদ ভাই, এটা কে? B two K Masud, four K four Q চাই না গাইস, কে কেটা ভাই এটা জানি না, সাদিয়া শেখা দিয়া। চলো গাইস, যারা এখন স্ট্রিমে লাইক করনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করো গাইস। তো আমাদের টিম করেছে আমাদের ভালো মানুষগুলো যারা আমাদের স্ট্রিম নিয়ে দেখতেছে, ঠিক আছে, সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করো গাইস। সবাই একটু যারা যারা ফোনে দেখতেছো সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করো, ঠিক আছে? ডাবল ট্যাপ করো গাইস সবাই স্ক্রিনে। তো গাইস আমি সাবস্ক্রাইব দেখো গাইস, সাবস্ক্রাইব উপরে দেখো গাইস, ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে গাইস, দেখো গাইস। চলো গাইস আমাদের টিম কোড হচ্ছে guys double seven one two zero two five, চলে আসো গাইস। হাই লিজার্ড, কি অবস্থা ভাইয়া, কেমন আছো? তো গাইস আমাদের তেরো জন ভাই ব্রাদার আছে, সবাই একটু স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস, ঠিক আছে? সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, ঠিক আছে? অলরেডি আমাদের কি রে হ্যালো, এটা কেমন আসলো ভাই? হবে হ্যালো ভাই, তো আমাদের একজন ভাইয়া চলে আসছে, ঠিক আছে? তো আর চলে আসো গাইস, আর দুজন, তো আর দুজন চলে আসো, এগারো জন ভাই ব্রাদার আসো, ঠিক আছে? এগারো জন ভাই ব্রাদার আসো, সবাই একটু চলে আসো গাইস। তো আমাদের টিম করেছে guys double seven one two zero two five, চলে আসো গাইস। আমাদের টিম কোড হচ্ছে double seven one two zero two five, চলে আসো গাইস। যারা আমাদের স্ট্রিমে লাইক করেনি গাইস, সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস সবাই। ব্রো রিজার্ট এ নিউ, আচ্ছা আইডি, ও আচ্ছা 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 ভাইয়া বুঝতে পারছি তোমার। তো গাইস আমাদের যারা স্ট্রিমে লাইক করেনি সবাই একটু বারো জন বারো জন ভাই ব্রাদার আসো, ঠিক আছে? বারো জন ভাই ব্রাদার আসো সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের গ্রুপে চলে আসো গাইস, যারা আমাদের সাথে গেম প্লে করতে চাচ্ছ। তো আমাদের গ্রুপের টিম হচ্ছে guys double seven one two zero two five, চলে আসো গাইস। যারা স্ট্রিমে লাইক করেনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের ও গাইস অলরেডি আমাদের তিন চারজনও চলে আসে গাইস অলরেডি। চলো গাইস ভাই এটা চেঞ্জ করো, চলো চলো গাইস নেক্সট টিম করে কে রে কে আচ্ছা গাইস আমাদের নেক্সট টিম করার জন্য সবাই গাইস অপেক্ষা করো, ঠিক আছে? সেই দাদা এখন স্ট্রিমে লাইক অনেক কি হচ্ছে ভাই, আরে হায় রে। চলে আসো গাইস, আরেকজন ভাই চলে আসো গাইস, আরেকজন ভাইয়া চলে আসো guys, double seven one two zero two five, চলে আসো guys, double seven one two zero two five, চলে আসো guys, double seven one two zero two five, চলে আসো গাইস। আরেকজন ভাই চলে আসো, double seven one two zero two five, চলে আসো ভাইয়ারা। আমাদের আটজন ভাই বেড়াদার আসো, ঠিক আছে? আটজন ভাই বেড়াদার আসো সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের টিম কোডটা হচ্ছে তোমাদের double seven one two zero two five, চলে আসো গাইস। যারা স্ট্রিমে লাইক করে সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো guys, double seven one two zero two five, চলে আসো গাইস। যারা এখন স্ট্রিমে লাইক করে সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের টিম কোড হচ্ছে, আবার বলতেছি, টিম কোড হচ্ছে আমাদের double seven one two zero two five, চলে আসো গাইস। আমাদের পাঁচজন ভাই আছে, ঠিক আছে? পাঁচজন তার মধ্যে চলে আসো গাইস। নাকি আমরা গাইস সিয়াস আর দিয়ে আসবো, বড় আইডিতে আসবো গাইস? আমাদের বড় আইডিতে আসবো বলো, কমেন্ট করো গাইস, আমরা বড় আইডিতে আসতে হ্যাঁ গাইস, তাও কথা বলে, ঠিক আছে?
ঠিক আছে, আমাকে ভাইটা বলেছে তিনজন ভাই আছে, সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব। চলো গাইস, আমাদের বড় আইডি নিয়ে আসি। চলো গাইস, সবাই একটু যারা যারা স্ট্রিমে লাইক করনি সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস। কি হলো? চেকিং ইনফর্ম নেক্সট কি হলো ওটা? হবে সালা গাইস, নো প্রবলেম, থামো আমরা আসতেছি। আর গাইস আমার বড় একটু সমস্যা হয়েছে, পাসওয়ার্ডটা গাইস চেঞ্জ করেছিলাম তো গাইস, ওই জন্য লগ ইন নেই, নো প্রবলেম। তো যারা স্ট্রিমে লাইক করেনি সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমরা বড় আইডিতে সরি শর্ট আইডিতে লাইভ স্ট্রিম করতেছি, সরি ওই জন্য গাইস আমাদের বড় আইডি আসতে হলো না, সরি। চলো গাইস, যারা এখনো স্ট্রিমে লাইক করেনি গাইস, মনে ছিল না গাইস আমার এখানে লগ ইন করে রাখার, তো গাইস হুম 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 তো চলো গাইস, যারা এখনো স্ট্রিমে লাইক করনি ইয়ার আচ্ছা ভাই ভাইটাকে আমরা ডাক দিই, কই গেল কই গেল কে আবার গাইস লাইক উঠাইনি তো ভাইয়া। তো চলো গাইস, যারা এখন স্ট্রিমে লাইক করনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে চলে আসো গাইস। তোমাদের এখানে একটা ভাইয়া ছিল।
হ্যালো ভাইয়া, হ্যালো ইউটিউবার।
তো গাইস আমাদের চলে আসো গাইস, একজন ভাই চলে আসো, ঠিক আছে? আরেকজন ভাই চলে আসো, চলে আসো গাইস। আমাদের টিম করেছে চলে এসে না, সরি সরি চলে আসো। তো আমাদের টিম করেছে guys zero six five five four two seven
YouTuber
five four two seven
বানানি YouTuber.
guys zero six double five four two seven চলে আসো গাইস। যারা আমার স্ট্রিমে লাইক করনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে চলে আসো গাইস, নাহলে আমরা একটা প্লেয়ার ডাক দিচ্ছি। চলো ওয়েট গাইস, আমার মাইকটা একটু মিউট করি। তো গাইস যারা এখন স্ট্রিমে লাইক করনি সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে করে চলে আসো গাইস। নোবিতা কিং আবার অ্যাড দিছে আমারে, দেখছো কত রকমের।
লাইক
আচ্ছা ভাই, thank you like করার জন্য। তো আমরা নেক্সট টিম বোর্ডের জন্য তোমরা সবাই একটু ওয়েট করো গাইস। আবার তোমরা গেম দেখতে দেখতে আরে ভাই
Head there. Alert.
চলো যারা এখন স্ট্রিমে লাইক করনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে।
Head there. Head there. Roger. Stay alert.
Heads up! Enemy dropping close.
Got a gun. I need equipment.
রাশ করছো না?
Enemy spotted.
Need equipment.
ছজন ভাই ব্রাদার আছো, ঠিক আছে? সবাই সবাই একটু লাইক করে দাও, ডাবল ট্যাপ করে লাইক করে চ্যানেল একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমরা এখন কভার করে যেতে হবে। কেমনে মারলো ভাই? আমি ভাই বিএসকে দেখে কেন জানি মারছিল পিছন থেকে, ঠিক আছে? পিছন থেকে তো নেট ছিল না, না সামনে আমি ওয়ালটা ফেলালে ভালো হতো, কিন্তু ওয়াল ফেলে গেছে, এখানে আমি ডাইরেক্ট রাশ করছি এর জন্য শুধু মারাটা বাইরে রিভাই দিতে হবে। চার নাম্বারটা কি আছে গাইস এখানে? রাশকে একটা আমি আনিনি, ঠিক আছে? রাশকে একটা আনিনি। হ্যাঁ রে ভাই কি বলবো গাইস, ও এখানে এনিমি আছে না, ঠিক আছে? তো গাইস আমরা কি মরে না কেন ভাই এখনো? তোর ভাই রে ভাই রাগটা উঠতেছে না। চলো গাইস, যারা এখন স্ট্রিমে লাইক করেনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেল একটু সাবস্ক্রাইব করে গাইস। এখানে গান নিতে হবে, গানটা কই জানি পড়ে গেছে। চলো আমরা সামনে কি আছে ভাই, চলো আগে রাশটা আগে করি, ঠিক আছে না? ইয়ে পরে দেখা যাচ্ছে, তো আমরা রাশটা করি আগে। হুম, কে জানি ভাই কমেন্ট করছো, ঠিক আছে? তোমার কমেন্টে একটা কমেন্ট বারবার এসেছে, তাই জন্য সমস্যা না। কি রে ভাই
Help me.
রিভাইভটা করে না কে?
Enemy spotted.
রে ওর ভাই কি করে এরা?
রিভাইভ করে না কেন গাইস এখনো বুঝতে পারছি না আমাদের। তো গাইস আমাদের পাঁচজন ভাই ব্রাদার আছে, ঠিক আছে? সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাঁচজন ভাই ব্রাদার আছে, ঠিক আছে গাইস? এতগুলো ড্যামেজ দিলাম। চলো গাইস দিয়ে ভাইটাকে রিভাইভ করা যাক। হ্যালো জাবির স্টুডিও ভাইয়া, welcome to live. Hello hi, কি অবস্থা ভাইয়া, তুমি কেমন আছো? ঠিক আছে, বাইরে এনিমি যাচ্ছে, ঠিক আছে? আমি তো আমাদের সামনে সামনে না উপরে নামছে। ওর প্লেয়ারটা দাও, ওর প্লেয়ারটা দাও,
I need ammo.
ওর প্লেয়ারটা তো সব লেগে গেছে ভাই, কি বলবো বলো? তো এখান থেকে ভাই ভালো লাগতেছে না, কেমনে গাইস পুরো যাবে। চলো গাইস, যারা আমাদের
Help me!
Revive দিয়ে ভেস্ট টেস্ট কিছু নেই, ঠিক আছে? আমাদের ভেস্টের মধ্যে আমরা। তো চলো গাইস, যারা আমার স্ট্রিমে লাইক করনি সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস। আর আমরা কিন্তু একটা গিভ রাখবো, ঠিক আছে? গিভ তোমরা সবাই একটু অংশগ্রহণ নিতে পারো। আর যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে এখন লাইক করনি সবাই একটু লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও। দুইশো দুই আনলক করতে পারবো না, চলে ফলে বাট আমরা ফেলে দেবো।
কি ভাই কই মারতাছে এনিমি? গাইস আমি এতগুলো ড্যামেজ দিলাম ভাই, একটা কিল পাইনি বুঝছো? কি ও ভয়ানক অবস্থা। ওহ কি বলবো গাইস, বলার কোনো ভাষা নেই। চলো গাইস আমরা এখানে রাশ করতে পারবো, বুঝতে পারছি। নেক্সট একটা ছিল, ঠিক আছে? আমি কতগুলো ড্যামেজ দিলাম ভাই, একটা কিল পারলাম মাত্র ভাই।
Resources here.
ভাই একটা এনিমি ছিল না, দুইটা ছিল না,
Resources here.
বুঝতে পারছি।
Resources here. Help me!
এই দুটা এনিমি ছিল গাইস, এখানে দেখতেছি একটা এনিমি নেই। কি not fit বলে লাভে কেটে পড়ছে।
Double kill.
Capturing the defense airdrop.
হ্যাঁ কাছে ভাই গাইস না উপর থেকে
Enemy spotted.
ওই
Help me!
মোক কদিন বাকি।
Thanks.
Triple kill.
তো আমাদের লাইভ স্ট্রিমে পর্যন্ত আসছে, ঠিক আছে।